যারা মনে করেন প্যাসেঞ্জার পান না, সারা রাস্তা খুঁজে খুঁজে, এমন কোনো বস্তি নাই যে বস্তিতে আপনারা চক্কর রানিং দিছেন কিন্তু প্যাসেঞ্জার পান নাই, আমি তাদেরকে বলতেছি একটাবার আমার ভিডিওটা ফলো করেন। ভিডিওটা ফলো না বলতে আমি আপনাদেরকে যে প্রসেসটা দেখাবো এই প্রসেসটা ফলো করেন, ইনশাআল্লাহ মিশোয়ার পেয়ে যাবেন। কিভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? এখন অনেক ট্রাফিক, আমি ভিডিওটা স্টপ স্টপ করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ এই প্রসেসে আপনারা মিশোয়ার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন দেখেন যে ট্রাফিক, ঠিক আছে, আপনারা সবসময় ওই ডাইন সাইডে থাকবেন, যে কোনো মানে এখন ডাইন সাইড ছাড়া আপনি প্যাসেঞ্জার কোনোভাবে উঠাইতে পারবেন না। এই হলো কি একটা টিপস। মনে করেন এখন রাস্তাতে ট্রাফিক, ঠিক আছে, আপনি বাম সাইডে যাবেন না, ভুলেও যাবেন না, গেলে কিন্তু প্যাসেঞ্জার আপনি উঠাইতে পারবেন না। প্যাসেঞ্জার তো থাকবে ডাইন সাইডে, আপনি সামনে গাড়ি যদি আসতেও যায় তারপরেও আপনি ডাইন সাইডে থাকতে হবে। ডাইন সাইডে থাকলে আপনি প্যাসেঞ্জারটা উঠাইতে পারবেন। আর এখন হইলো প্যাসেঞ্জারের সময়, এখন প্যাসেঞ্জার পাওয়া যাবে, ঠিক আছে। আপনারা আর একটা টিপস, এই দেখেন সামনে একটা প্যাসেঞ্জার আছে, সামনে গাড়ি উঠাই নিছে, ঠিক আছে। চেষ্টা করবেন ওর পিছনে দাঁড়িয়ে থাকবেন, না হয় না এটা প্যাসেঞ্জার না, এটা কি দিছে উনারে, যাই হোক, কিন্তু <clears throat> আপনারা ডাইন সাইডে থাকবেন। এই দেখেন ট্যাক্সিটা কোথায়, বাম সাইডে আছে না, তার কাছে গাড়িতে প্যাসেঞ্জারও আছে, তারপরেও হে ডাইন সাইডে ঢুকছে। মানে এরকম মানুষ এরকমও করে যে একটা প্যাসেঞ্জার আছে, তারপরে আর একটা প্যাসেঞ্জার গাড়ি সিট খালি থাকে না, আর একটা প্যাসেঞ্জার উঠাই ফেলে। মানে একই জায়গায় যদি সে যাইতেছে, মনে করেন শরফিয়া থেকে আজিজিয়া যাইতেছে, এই আজিজিয়ার মধ্যে কটা জন প্যাসেঞ্জার থাকে, মনে করেন হে তো আজিজিয়া যাইতেছে, ঠিক আছে না, এ চেষ্টা করবে এর ভিতরে একটা প্যাসেঞ্জার অথবা আজিজিয়ার পরেও বালাস, কোনো সমস্যা নাই, এ যদি রাস্তায় প্যাসেঞ্জার পায় ও উঠাই নিবে, ঠিক আছে। তো এই হলো 2 নম্বর টিপস। আপনারা ভিডিওটা কিন্তু লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আমি ভিডিওটা আবার স্টপ করতেছি। প্যাসেঞ্জার সামনে পাইলে ভিডিওটা ফুল চালু করুন। আমি দেখেন প্যাসেঞ্জার পাই নাই, কিন্তু আবার আমি ফিলিস্তিন কুবরি সিত্তিনে দিয়ে ওইটা আমি একটা ইউটার্ন নিয়ে আবার ওই লাইনে চলে আসবো, সেটা দেখতে পারতেছেন। এখন আমি সামনে দেখতেছেন আমি ইউটার্ন নিতেছি, কুবরির উপরে উঠতেছি, আবার কুবরির উপর থেকে নামার পরে আবার ভিডিও চালু করবো। এই দেখেন আমি নিচে নামতেছি সিত্তিন থেকে, আবার উপরে উঠছিলাম সিত্তিনে, এখন সিত্তিন থেকে আবার নামতেছি ফিলিস্তিন রোডে, ঠিক আছে। আমি এখন কিন্তু নেমে গেলাম, ঠিক আছে, ফিলিস্তিন রোডে আবার ঢুকে গেছি। সূর্য মামা দেখা যাচ্ছে না মনে হয় কিছু ভিডিওতে, ভিডিও কিন্তু এখন সুন্দর হবে কিনা জানি না। যাই হোক, আমার দরকার প্যাসেঞ্জার, আমি আপনাদেরকে ওই টিপসটা দেখাই। এই দেখেন আমি বর্তমানে এখন 60 স্পিডে যাইতেছি, রাস্তা খালি, এই জন্য 60 স্পিডে যাইতেছি, ঠিক আছে। এখানে কিন্তু 60 স্পিডে যাওয়ার কথা না, কারণ আমি প্যাসেঞ্জার খুঁজবো, আমি এই স্লো হয়ে গেছি। আজ যে বর্তমানে 40 স্পিডে, ঠিক আছে। সামনে একটা গাড়ি ছিল, ওইটারে ওভারটেক করা লাগবে, কারণ ও আস্তে গাড়ি চালাবে। কিন্তু আপনি এই দেখেন, আমি 2 নম্বর লাইনে চলে আসছি, কিন্তু এটা আমি ভুল করছি। এখন আবার আমি প্রথম লাইনেই চলে যাব। এই দেখেন, আমি প্রথম লাইনে আবার চলে গেছি, ঠিক আছে। এভাবে আপনারা ইয়ে করবেন, ডাইন সাইডে সব সময় থাকবেন। কিন্তু আমি সূর্য মামার কারণে ভিডিওটা সুন্দর হইতেছে না মনে হয় দেখাইতে। এই দেখেন, আমি ডাইন লাইনে আছি, ঠিক আছে, ডাইন সাইডে। আপনারা সব সময় ডাইন সাইডে থাকবেন। সামনে মনে হয় প্যাসেঞ্জার আছে, দেখি। হ্যাঁ, একটা গাড়ি কথা বলতেছে, এই জন্য এখন আর এখানে আর দাঁড়ানো যাবে না, কারণ দাঁড়াইলে আবার গাড়ি লাইন ধরে নিবে, ঠিক আছে। আপনারা দেখছেন ওই সামনের গাড়িটা প্যাসেঞ্জারটা ইয়ে করে লাইছে, ওই সামনে একটা ইয়ে আছে, প্যাসেঞ্জার মনে হয় না, রাস্তা ক্রসিং করবে এরা, হয় নাই, ঠিক আছে, হবে ইনশাআল্লাহ। কিন্তু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আবারও স্টপ করে নিলাম। আমি এখন আবারও ভিডিও চালু করলাম, দেখাইতেছি আপনাদেরকে, ঠিক আছে, সঙ্গে থাকেন। ট্রাফিক বেশি, প্যাসেঞ্জার উঠামু কিভাবে দেখামু আপনার? আপনারা কিন্তু ভুলেও দ্বিতীয় লাইনে যাবেন না, ঠিক আছে। সব সময় আপনি প্যাসেঞ্জার উঠানোর পরে আপনি দ্বিতীয় লাইনে যান, সমস্যা নাই, তৃতীয় লাইনে যান, কারণ আপনি এখন কোনো এক মন্তব্য যাইতেছেন, ঠিক আছে। কিন্তু প্যাসেঞ্জার উঠানোর আগে আপনার এখন প্যাসেঞ্জারের প্রয়োজন, আপনি ভুল করেও যাবেন না ভাই দ্বিতীয় লাইনে। হঠাৎ যদি দেখেন আপনার সামনে গাড়িটা একবারে আস্তে চালাইতেছে, ওরে ওভারটেক করবেন, এমনভাবে করবেন যে ওরে ওভারটেক করতে পারেন, এমনভাবে করবেন। আবার যে দ্বিতীয় লাইনে থাকতে হবে এইরকম ওভারটেক করবেন না। ওভারটেকটা এইরকম হবে আপনার, ওরে ওভারটেক কইরা ওর সামনে যাইতে পারেন, এইরকমভাবে ওভারটেক করবেন, ঠিক আছে। কিন্তু ট্রাফিক বেশি, প্যাসেঞ্জার নাই, ঠিক আছে। যাই হোক, যেটা প্যাসেঞ্জার পাবেন 5 টাকা কম হোক, সমস্যা নাই, আপনি উঠাই নেবেন। কারণ দেখেন, এই দেখেন, আমি অলরেডি 15-20 মিনিট থেকে আমি রানিং দিতেছি, কিন্তু একটা প্যাসেঞ্জারও আমি পাই নাই, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আর প্যাসেঞ্জার দেখাইতে পারি নাই এই ভিডিওতে, অন্য ভিডিওতে আপনাদের দেখাবো, ঠিক আছে। এই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।